বিশ্বের অন্যতম বড় কোম্পানি গ্লোবাল টেক্স, ভারতের সেরা গার্মেন্টস রপ্তানিকারক প্রতিষ্ঠান। প্রতিদিন হাজার হাজার শ্রমিক ঘাম ঝরায় এখানে। কিন্তু কেমন সেই গার্মেন্টসের পরিবেশ? কর্মীদের সাথে কেমন আচরণ হয় এখানে? এই প্রশ্নের উত্তর কারো কাছে নেই। সবাই শুধু একটা কথাই বলে, এই কোম্পানির মালিক অর্জুন মেহতা একজন কঠিন, স্বার্থপর, নিষ্ঠুর মানুষ। কিন্তু আসলেই কি তাই? সত্যিই কি তিনি অনেক নিষ্ঠুর ব্যক্তি? এই সব কিছুই হেড অফিসে বসে চিন্তা করছিলেন অর্জুন মেহতা, যিনি এই গার্মেন্ট কোম্পানির মালিক। অর্জুন মেহতার এই ভাবার পিছনে অনেকগুলো কারণই আছে। একদিন অর্জুন মেহতা সন্ধ্যায় অফিস থেকে বাসায় ফিরছিলেন, কিন্তু পথেই একটা জায়গায় ট্রাফিকের জন্য আটকে পড়ল। অর্জুন গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখতে পেল, অর্জুনের গাড়ির পাশেই তার কোম্পানির একটা গাড়ি, যেটা শ্রমিকদের নির্দিষ্ট একটা দূরত্ব পর্যন্ত যাতায়াতের জন্য বরাদ্দ রাখা ছিল। তিনি শুনতে পেলেন তার কোম্পানির দুইজন শ্রমিক একে অপরের সাথে কথা বলছিলেন। একজন আরেকজনকে বলছিল, ভাই খুবই অভাবে আছি, মাস শেষ হয়েছে কিন্তু বেতন পাই নাই, বাসা ভাড়া, মেয়ের স্কুল ফিস, বাজার নেই বাসায়, কি যে করব বুঝতে পারছি না। আরেকজনও বলল, ভাই আমারও একই অবস্থা, মালিক হয়তো আমাদের কথা কখনো ভেবেও দেখেন না, আমরা কি অবস্থায় কী রকমভাবে জীবনযাপন করছি। অপর শ্রমিক আবার বলল, যা বলেছ, তারা তো আছে আরামায়েশ নিয়ে, আমাদের কথা কখনো চিন্তাও করেন না, আমরা বাঁচলাম না মরে গেলাম তা তাদের দেখার বিষয় না। পাশ থেকেই কথাগুলো শুনছিলেন অর্জুন। এই সব কথাগুলো শুনে অর্জুনের খুবই খারাপ লাগল আর ভাবল তার কোম্পানির শ্রমিকরা তার সম্পর্কে এই রকম খারাপ মনোভাব পোষণ করে। অর্জুন মনে মনে আরও ভাবল, আমি তোমার পিএকে দিয়ে ম্যানেজারের কাছে মাস হওয়ার আগেই শ্রমিকদের টাকা পাঠিয়ে দিই, কিন্তু শ্রমিকরা তাহলে টাকা পায়নি কেন? নাকি শ্রমিকরা মিথ্যা বলল? নাকি তারা আসলেই? এসব ভাবতে ভাবতেই বাড়ি ফিরল অর্জুন। বাড়ি ফিরেও ভাবল তিনি শ্রমিকদের সাথে একদিন দেখা করবেন। এসব নিয়ে খুব ভাবতে লাগলেন, কিন্তু তার আর সময় কোথায়? তার কয়েক সপ্তাহ পরে একদিন অর্জুনের স্ত্রী নীলা শর্মার সাথে অর্জুনের শ্রমিকদের কষ্টের ব্যাপার নিয়ে ঝামেলা লাগল। অর্জুনের স্ত্রী কেঁদে কেঁদে বলছিল, তুমি একটা নিষ্ঠুর মানুষ, তুমি শুধু নিজের কথাই ভাবো, অন্যের কথা কখনো ভেবে দেখেছ? তোমার শ্রমিকরা কিভাবে জীবনযাপন করছে তা নিজের চোখে দেখেছ কখনো? তারা কত কষ্টে রয়েছে তা কি জানো তুমি? এসব কথা বলে নীলা পাশের রুমে চলে গেল। অর্জুনও তার স্ত্রীর এমন কথা শুনে ভাবনার পড়ে গেল, আসলেই তো, আমি তো কখনোই তাদের খোঁজ খবর নিয়ে দেখিনি, তারা কিভাবে জীবনযাপন করছে তাও জানা হয়নি। তাই অর্জুন ভাবলে আর দেরি নয়, কালই যাব নিজের কোম্পানিতে শ্রমিক সেজে। তাই তার পিএকে ফোন করে বলে দিল, আমি আগামী কয়েকদিন অফিসে যাব না, দেখে শুনে রাখবেন।
কল শেষে অর্জুন ঘুমিয়ে পড়ল, কারণ তাকে কাল তাড়াতাড়ি শ্রমিক সেজে কোম্পানিতে যেতে হবে। সকালে বাসার কর্মচারীদের থেকে পুরনো জামাকাপড় নিয়ে ছদ্মবেশ ধরে রওনা দিল কোম্পানির গার্মেন্টস কারখানার দিকে।
কারখানার ভেতরে ঢোকার সময় কর্কশ ভাষায় দারোয়ান বলল, এই, তুই কি নতুন? তোর নাম কি? অর্জুন ভেবে উত্তর দিল, রমেশ স্যার। অর্জুনের ঢোকার সময় নানা ধরনের কথা মনের ভেতর নিয়ে ঢুকছিলেন। ওরা ভাবে আমি নিষ্ঠুর, দেখি সত্যিই কি তাই। আজ আমি রমেশ নামে একজন নতুন শ্রমিক। একজন সুপারভাইজার বিকাশ সেন গর্জে উঠে বললেন, এই নতুন লোক, দাঁড়িয়ে আছিস কেন? কাজ ধর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাপের টাকা খাওয়ার জায়গা না। অর্জুন চুপচাপ মাথা নিচু করে কাজ শুরু করে। শ্রমিকদের কাজের মধ্যে কিছু সময় ব্রেক টাইম দেওয়া হয়। সেই সময়ে সবাই আড্ডা করে সময় কাটান। ব্রেক টাইমে সবাই গল্প করল। রমেশ মানে অর্জুন ঘুরে ঘুরে সবার কথা শুনছিলেন। সীতারাম নামে এক মহিলা শ্রমিক বলছিলেন, ভাই, গতকাল ছেলেকে ওষুধ কিনে দিতে পারলাম না, বেতন থেকে কেটে নিয়েছে ম্যানেজার, নাকি মেশিনে একটু ভুল করেছিলাম। পাশে থাকা শ্রমিক অনিতা বললেন, আর বলিস না ভাই, আমার মেয়ের স্কুল ফি বাকি পড়ে আছে, মাসে বারো ঘন্টা কাজ করার পরও হাতে টাকা থাকে না। পাশ থেকে রাজীব বলল, আসলে এখানে আমরা মানুষ না, পশুর খেকেও খারাপ ব্যবহার করে। অর্জুন সব শুনে মনের ভেতরে কষ্ট পায়, কিন্তু কিছু বলে না। একদিন কাজের সময় একজন কর্মী কাপড় ঠিকমতো মারতে পারেনি। সুপারভাইজার বিকাশ চিৎকার করে উঠে বলল, তুই কি অন্ধ, কাপড় কাটতে পারিস না? এই নে, বলে জোরে চড় দিল। চরের শব্দ আশেপাশে ছড়িয়ে পড়ল। সবাই তাকিয়ে পড়ল। কর্মীটার চোখে পানি চলে আসে, কিন্তু এর প্রতিবাদ কেউ করে না। অর্জুন প্রতিবাদ করতে চাইল, একজন শ্রমিক থামিয়ে বলে, ভাই, এখন প্রতিবাদ করলে চাকরিও থাকবে না, আবার জেলও খাটা লাগতে পারে। অর্জুন সবকিছু শুনে আর প্রতিবাদ করল না। অর্জুন মনে মনে ভাবল, এরা মানুষকে মানুষ ভাবে না, আমি এইসব আর চলতে দিব না এখানে। দুপুরে ক্যান্টিনে শ্রমিকরা লাইনে দাঁড়িয়ে অল্প ভাত, আধা সেদ্ধ ডাল আর বাসি সবজি পাচ্ছে। শ্রমিক মায়া খাবার নিয়ে অন্যজনকে বলল, এই খাবার দিয়ে দিন কাটানো যায়, পচা গন্ধ আসছে। এদিকে দেখা গেল ভালো মানের মাংস, বিরিয়ানি আর ফল নিয়ে বসেছে অর্জুনের পিএ রোহিত বর্মনের ছেলে কুনাল আর তার গুন্ডারা। কুনাল সবসময় তার কিছু গুন্ডা নিয়ে ক্যান্টিনে থাকা দুপুরে ভালো খাবারগুলো নিয়ে যায়। একজন শ্রমিক ফিসফিস করে বলে, ভালো খাবারগুলো সব ওরা খেয়ে ফেলে, আমরা শুধু বেঁচে থাকা জিনিস পাই। অর্জুন খাবার নেই বৈষম্য সহ্য করতে পারল না। এসব দেখেই সঙ্গে সঙ্গে প্রতিবাদ করল অর্জুন। অর্জুন বলল, এটা অন্যায়, আমরা সারাদিন কেটে মরব আর ভালো খাবার যাবে তোমাদের পেটে, এটা চলবে না। কুনাল হেসে বলে, আরে হে ছেঁড়া জামার লোক, তুই বুঝি হিরো হতে এসেছিস, প্রতিবাদ করতে এসেছিস? এই নে সেরারা, ধরো ওকে। গুন্ডারা অর্জুনের দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু অবাক করা ঘটনা ঘটে। অর্জুন একে একে সবাইকে মাটিতে ফেলে দেয়, কারো হাত ভাঙে, কারো পা ভাঙে। ক্যান্টিনে চিৎকার, হট্টগোল লেগে গেল। এইসব দেখে সুপারভাইজার বিকাশ সহ সব বড় বড় কর্মকর্তারাও দৌড়ে আসে। বিকাশ সেন বলে, কি হচ্ছে এখানে? এ লোককে এখনই পুলিশের হাতে দিতে হবে। এই বলে আবার দারোয়ানকে বলে, দারোয়ান, পুলিশকে এখনই আসতে বলো, আর বলো এক ছদ্মবেশী সন্ত্রাসী ঢুকে পড়েছে গার্মেন্টসে। পুলিশে কল করা হয়। পাশেই থানা থাকায় মুহূর্তের মধ্যে পুলিশের আগমন ঘটে। সাইরেনের শব্দ করে পুলিশ আসে।
ইন্সপেক্টর এসেই বিকাশকে বলে, কোথায় সে লোক যাকে ধরতে হবে? বিকাশ আঙ্গুল তুলে দেখিয়ে দেয় অর্জুনকে, এই লোক নতুন শ্রমিক, মারামারি করেছে, ঝামেলা করেছে, একে ধরে নিয়ে যান, বেশি হিরো সাজতে এসেছিল। পুলিশের ইন্সপেক্টর অর্জুনকে বলে, বেশি নায়ক সাজতে যাও তাই না, চলো থানায়, এইবার তোকে থানায় গিয়ে দেখাবো হিরো কিভাবে সাজতে হয়। অর্জুন চিৎকার করে জোরে বলে ওঠে, আমি এই কোম্পানির মালিক অর্জুন মেহতা। সবাই হেসে ফেলে। কয়েকজন শ্রমিক বলে, এ মনে হয় পাগল হয়ে গেছে। বিকাশ বিদ্রুপ করে বলে, তুই পাগল হয়ে গেছিস নাকি? মালিককে আজ পর্যন্ত কেউ দেখেনি, তুই বুঝি আগে নাটক করতিস? অর্জুন আত্মবিশ্বাস নিয়ে বলে, ঠিক আছে, আমার পিএ অর্থাৎ কোম্পানির জেনারেল ম্যানেজার মিস্টার রোহিত বর্মন, তাকে ফোন করে আনো। প্রথমে বিকাশ একটু অবাক হয়, কারণ রোহিত বর্মনের ছাড়া তাকে কোম্পানির কেউই দেখেনি। ফোন করতে চায় না বিকাশ, কিন্তু ইন্সপেক্টর ফোন না করলে অর্জুনকে গ্রেফতার করবে না বলে জানিয়ে দেয়, কারণ এই বিষয়টা সিদ্ধান্ত কোম্পানির কর্মকর্তাদের, আর যেহেতু দোষী লোকটি নিজেকে মালিক দাবি করেছে, তাই আসল মালিক ছাড়া কাউকে গ্রেফতার করতে পারবে না পুলিশ। বড় কর্মকর্তারও আসল মালিকের পিএকে ফোন করতে বলে, তাই সবর কথায় বাধ্য হয়ে ফোন করে ম্যানেজার রোহিত বর্মনকে। কিছুক্ষণ পরেই একটা কালো দামি গাড়ি কারখানার সামনে এসে থামে। সেখান থেকে নামলেন রোহিত বর্মন। কাছে এসে অর্জুনকে দেখে অবাক হয়ে যায় এবং একটা স্যালুট দিয়ে অর্জুনকে আর বলে, স্যার আপনি এখানে ছেঁড়া জামাকাপড় পরে? কুনাল অবাক হয়ে বলে, বাবা তুমি সন্ত্রাসী লোকটাকে স্যালুট দিলে কেন আর তাকে স্যার ডাকছো কেন? রোহিত কুনাকে জ্বরে চোর দি বলে, চুপ কর, উনি কোনো সাধারণ মানুষ নন, উনি কোম্পানির আসল মালিক অর্জুন মেহতা। সবাই হতবাক। শ্রমিক ফিসফিস করে বলতে থাকে, কি উনিই মালিক? তাহলে উনি এতদিন আমাদের সাথে? তারপর অর্জুন গর্জন করে গর্জন করে বলে, আমি এতদিন ভেবেছিলাম কর্মীরা আমাকে ঘৃণা করে কারণ আমি নাকি নিষ্ঠুর, কিন্তু আজ বুঝলাম আসল অপরাধীরা তোমরা, বড় কর্মকর্তা, সুপারভাইজার, গুন্ডারা, তোমাদের সবাইকে আমি দেখে নিব আমি। এই বলে অর্জুন পুলিশ অফিসারকে সবাইকে গ্রেফতার করতে বলে। পুলিশ বিকাশ, কুনাল ও গুন্ডাদের আরও কিছু বড় কর্মকর্তাদের গ্রেফতার করে নিয়ে যায়। তারপর আবার অর্জুন ঘোষণা করে, আজ থেকেই কোম্পানিতে শ্রমিকদের প্রতি অন্যায় শেষ হবে, ন্যায় প্রতিষ্ঠা হবে, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বরখাস্ত করা হবে, কোম্পানিতে করা হবে নতুন নিয়ম, শ্রমিকদের ভালো খাবার, ন্যায্য বেতন, চিকিৎসার ব্যবস্থা, নমনীয় ব্যবহার। শ্রমিকরা হাততালি দেয়, কেউ কেউ আনন্দে কেঁদে ফেলে। অর্জুন হাসি মুখে সকল শ্রমিকদেরকে বলে, আজ থেকে গ্লোবাল ট্যাক্সির কাজ শুধু একটা কোম্পানি নয়, এটা হবে শ্রমিকদের নিজেদের ঘর। বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা কি শিখলাম? একটা কোম্পানির প্রকৃত শক্তি শুধু মালিক বা অফিসাররা নয়, বরং সেই শ্রমিকরা যারা প্রতিদিন ঘাম ঝরিয়ে কাজ করে, পরিবারের মুখে হাসি ফোটাতে সংগ্রাম করে। এই গল্পে আমরা দেখেছি, অন্যায় যতই বড় হোক না কেন, একদিন না একদিন সত্য প্রকাশিত হবেই। তুমি আমি সবাই মিলে যদি আমাদের জায়গা থেকে সৎ আর ন্যায়বান হই, তাহলে পুরো সমাজ বদলে যাবে। আর যদি গল্প তোমার একটুও ভালো লাগে, তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ সামনে আপনাদের জন্য আসবে আরও বাস্তবধর্মী হৃদয় ছোঁয়া গল্প। বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু, আর আপনি কোথা থেকে দেখেছেন বলে যাবেন প্লিজ।